পাইপলাইনের জন্য 70-80 হাজার দাবি জলমিত্র অসিত দেবের। ক্ষুব্ধ গ্রামবাসীদের চাপে জোড়াতালির পাইপলাইন বসালেন আসাদুল নামের জনৈক সাইট ইনচার্জ। কিন্তু তারপরও রেগুলার পাওয়া যাচ্ছে না জল। তবে মাসে দু একবার নোংরা ও আবর্জনাযুক্ত জল পাচ্ছেন ভুক্তভোগী এলাকাবাসীরা। পান করা তো দূরের কথা, এই জল দিয়ে কাপড় ধোয়া বা হাত ধোয়াও সম্ভব নয়। অথচ অভিযোগ জানানো সত্ত্বেও নির্বাক বিভাগীয় কর্তারা। এমনই জানিয়েছেন কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপির বিহারা পার্ট 2-র বাসিন্দা রুবি পুরকায়স্থ, অনিতা রায়, চম্পা রায়, শ্রীমতী দত্ত সহ ওই এলাকায় বসবাসকারী অসংখ্য মহিলারা। বর্তমানে এই এলাকার পানীয় জলের একমাত্র ভরসা রেল লাইনের ওপারে থাকা একটি বেসরকারি স্লিপার ফ্যাক্টরি। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে চারটি রেল লাইন অতিক্রম করে ওই স্লিপার ফ্যাক্টরি থেকে পানীয় জল আনতে হয় গ্রামের মহিলাদের। কিছু সংখ্যক মহিলা অনেক কষ্ট করে রেল স্টেশন থেকেও জল সংগ্রহ করে আনেন। অতি সত্বর বিহারা বাজার এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগীরা। শুনুন ভুক্তভোগীদের বক্তব্য।
আমরা 2 বছর থেকে জল পাইছিলাম না। আমরা সেপ্টেম্বরের 2 তারিখ পার্ট 2 পার্ট 1 মিলাইয়া মহিলারা আন্দোলন করছিলাম। তো আন্দোলনের পরে আমরার যে গল্লিটা আছে, ব্রিজের নিচের দিকে একটা পাইপ আছে, পাইপটা ভাঙ্গিয়া, কে ভাঙছে জানি না, এটা আমরা কইতে পারতাম না, ভাঙ্গিয়া কিন্তু ওদিকে জল দেওয়া হয়েছে আমরা আন্দোলনের পরে। তারপরে তো আমরা শুরু করলাম, আমরা কইলা পাইপটা যে ঠিক করিয়া দেওয়াইব, তারা আমরা টাকা দিতে লাগবো, 60-70 হাজার টাকা লাগি যাইব আমরা পাইপ দিতে। তখন তো আমরা আবার ইয়ে হইছি যে আমরা পাইপ দিতে লাগবো। তখন আমরা যে site in charge Asadul নাকি জানি নাম, তাইন আইছিলা, আইয়া দেখছইন সেপ্টেম্বরের 29 তারিখ তাইন আইছিলা, আইয়া কইছইন আমরা পাইপটা তাইন 5 দিনের মধ্যে ঠিক করাইয়া দিবা। তাইন ঠিক 5 দিনের মধ্যে এটা দিছইন, কিন্তু আপনার টুকরা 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 পাইপ ব্রিজের নিচ দিয়া, যখন আমরা মানে বৃষ্টি উষ্টি দিলে জল তো নালা দিকে জল যায়, জলের ঠেলায় পাইপের টুকরা এটা যাইব কি, তারপরে আপনার প্লাস্টিকের রশি দিয়া ঝুলানো। আর এরপরে আমরা সবে জিগাইছিলাম যে জলটা আমরা কবে পর্যন্ত রেগুলার পাইমু, তাইন কইছইন 1 মাস, মানে সেপ্টেম্বরের 29 তারিখ কইছইন 1 মাসের মধ্যে পুরো রেগুলার জল পাইবা, খাওয়ার যোগ্য জল পরিষ্কার সব থাকবো। কিন্তু এখন পর্যন্ত যে জলটা দেওয়া হয়, মানে 15 দিন 20 দিন পরে একটা একটা জল দেওয়া হয়, এটা গুলা মানে গুলা বা আপনারে কিতা কইতাম, এটা মানে ইয়ে করার যোগ্য না, মানে হাতে নিতেই ইয়ে লাগে, খাওয়া তো আর দূরের কথা। এখানেই ফোন করি, সবাই খালি জলমিত্র সিদ্ধেব দোষারোপ। আপনার যে ইয়ে যে তাইন হইলা জলমিত্রর লেগে আজকে এই পিএইচইর এই অবস্থা। তাইন তো উল্টা পাল্টা কথাবার্তা কইন, আমার ইয়ে করিলে বানি, এই করবানি, সেই করবানি, এই সমস্ত কথাবার্তা। আর তাইন তো এখানে বেশি থাকইনও না, তাইন তো থাকইন তান বউ এখানে একটা টেট মাস্টার নেই, ওইখানে তাইন বাইরেই থাকইন প্রায় বেশিরভাগই, হঠাৎ মাসে 2 মাসে একবার আইন বা।
আমরা এখানে মাসে 2 মাসে জল পাওয়া যায় না। জল যাওয়া পায়, কাপড় না ধোয়া যায় না কিচ্ছু যায়, ঘর মোছা যায়, কোনো কোনো ইয়ে নাই জলের, বেকার। এটা জল দেওয়া থাকি না দেওয়াই বালা। পাড়ার মেম্বার আছেন, তান বাড়ির ভিতর দিকে ওয়ালের নিচ দিকে ওই জলের পাইপটা আইছে। এটা কি নিয়ম তারার? তারা যে ওরকম করলো, আর এখানে চারটা কল বসাইল, এখানে চারটা কলর বাসাত দেওয়ার কথা, তারা রাস্তার মধ্যে দিয়া রাখি দিছে। যদি বুঝতাম রেগুলার জল দিত তাহলে ঠিক আছে, আচ্ছা দূরেও থাকুক, কিন্তু এটা তো দূরে রাখিয়া তারা বইয়া দিছে। বাসার সামনেই জলমিত্রের বাসা, জলমিত্রের নাম অসিত দেব। তাইন একবার কইলা আমরারে যে 70-80 হাজার টাকা লাগবো এটা ঠিক করতে। এখন আমরা কইতে দিতাম, তান বাড়ির সামনে দিয়া তাইন তো জল আনিলেন তান বাড়ির সামনে, আর আমরা যে ঘুরাইয়া ফেসাই, আমরা জলটা কিতা এখন আইতো না আইতো না, মানে এটা তো আপনারা সবে দেখতা।
80,000 টাকা দাবি করইন, বাসার কিনারও তাইন লইয়া ওরকম দাবি করইন। তাইন তো এমনিও কইতা পারলা বলে ঠিক আছে আমরা জল দিমু, তাইন তো এটা কইছইন না। আর আজকে কয় বছর হইছে, 2-3 বছর হইয়া সারে তাইন জলও দেইন না কিছু না। আর যেটা এখন দেইন এটা গুলা জল, আতও লওয়া যায় না, ওরকম অবস্থা।
15-20 দিন হয়ে যায় জল পরে দে, জল ওইটা নেওয়ার মতোই না জলটা দেয় যে তারা। তারা জল কল এখান থেকে সরাইয়া দেওয়ার কথা ছিল, জল তো দেই না সরাইয়া তারা, কল তো দেওয়াও না, কেউ জল যার যার বাড়ি বাড়ি তো ওখান থেকে সবাই জল আমরা নিয়ে ইয়া কষ্ট করিয়া।
আর জল তো আমরা পাই না। গত সেপ্টেম্বর 29 তারিখ আন্দোলন করা হয়েছিল আমরা, এরপরে পাইপ ঠিক করিয়া দিবা হয়েছিল। এরপরে এক মাস টাইম নিলা, সাইট ইনচার্জ একজন আইছিলা, এরপরে এখন তো জল দিবা হয়েছিল একদিন রেগুলারও, এখন তো 10 দিনে 15 দিনে ওরকম জল দেওয়া হয়, আর জলটা গুল্লা একদম।